শোনো ভাই রে, যাক, না জানিয়া তোমাক অনেক কিছু কথা কইছং। হ্যাঁ। ভুল টুল হলে মোক ক্ষমা করে দিবেন। তা আসো একটা কোলাকুলি করি।
বাপ রে, আজকে ঘটকালি করি আসি আমার ভালে জমি গেলে।
ব্যাগটা দে, মুই খরচা কোনা করি ধরি আইসো।
বাপই রে, বাপই, আরে এই জ্বালাটা ধরি পারুম না।
আরে কইস না রে ভাই, মোর যত জ্বালা।
হ্যাঁ।
এই দেখ, আজকে কয়খান বিয়ার ঘটকালি করলু।
আচ্ছা, তোর জুতিয়া ফির হাতত কেরে?
আরে কইস না রে ভাই, ঘটকালি করে পয়সা দিয়া এই জুতা জোড়া কি।
কোটে গেলু তুই? ও মা, হ্যাঁ, কি হয়? মুই স্কুল যাম। আজকে তুই স্কুল যাবার বেরিয়েছিস? তোর বাবা আসে আজকে মোর সাথে বিয়ে করবে। এই ছাওয়াটা স্কুল স্কুল করি একটা বোঝে না। আর উইয়ের বাবা তো খালি বিয়ে দিবে, বিয়ে দিবে। যত হচ্ছে মোর জ্বালা। যা, তুই ডোকরার টাকাটা টকরিতে দিয়ে এসো, উইয়ের বাবা তো হাল ধরি গেছে, যা।
এই, কুটে গেল রে, হ্যাঁ? তুই গেছিস কুটে? সকালে উঠে হাল ধরি গেছো, তোর খাওয়ার খোঁজ খবর নাই। হ্যাঁ, হ্যাঁ। ভূতিটা তুমি গেছিস বা, এই নেশা খারাপ পেটটা ভাবি গেলে। এই, কুটে গেল রে? তুই গেছিস কুটে?
হ্যাঁ, কি হয়েছে?
তুই কুটে গেছিস, হ্যাঁ? তুই গেছিস কুটে?
ডোকরার টাকা দিবে গেছো।
ডোকরার টাকা বেশি?
হ্যাঁ।
না মোর উদ্দেশ্য টাকা বেশি?
উদ্দেশ্য না, মাসের শেষ, ডোকরার টাকা দেওয়ার খবর নাই।
ও তো ডোকরার টাকা বেশি হয়। আচ্ছা শোন, ওই মাইয়া কোটে গেছে রে, মাইয়া?
মাইয়া স্কুল গেছে।
হ্যাঁ? আজও স্কুল গেছে?
হ্যাঁ।
তো বারবার বলছি না, স্কুল পড়াশোনা করার দরকার নাই। আর তুই আজও স্কুল নিয়ে বেড়াচ্ছিস। এই গরিব মানুষগুলো আমার স্কুল পড়ে লাভটা কি? মানে হক নাই, চার চারটা বেটি ফুটাছিস, ওখানে বিয়ে দেওয়া খাইবে। শোন, ওই আজকে লোক আসিবে, তুই ওই কয়টা বেটি সব পায়া দে। আর মুই ব্যাগটা দে, মুই খরচা কোনা করি ধরি আইসো।
হ্যাঁ, মুই ব্যাগ আনো দে।
শোনো, ওই আজকে না সকালবেলা তো খরচা করে যাওয়ার লাগছে, আর তো যাবার সময় পাইম না। বিকেলবেলা তোমরা এখন আইসেন, আমার ওই দেখা দেখি লোক আসবে তো, কয়া গেল।
ফির আসবে নাকি? চা পাতা চিনি কিন্তু তো পয়সাও লাগিবে এলাই। না, কইছং তো, আসি আসি, না আসি নাই। খরচা কোনা করি ধরি আসি।
বাপই রে, বাপই, আরে এই জ্বালাটা ধরি পারুম না। আরে সকালে উঠি এ মাথা, আর ও মাথা, এ ক্লাস আর সে ক্লাস। আরে গরু বাছুরগুলা, এই গরু বাছুরগুলা নড়াচড়া করা খাবি না, ইয়ে নিয়ে পান না। আরে বেয়াকালি ঘটকটা, এই ঘটকটা, আরে উয়ে আসবে, এনা কইয়ে দেখি যাও। সকালের বেলা বিকেল করি গেল, ভাটি হইয়া গেল। উয়ে কোনো পাত্তা নাই, এর কোনো আক্কেল ইয়া আছে? হ্যাঁ? আবার তুই কলু রে কে? মুই অন্য ঘটক। হ্যাঁ?
এ দাদা।
এ, তুই মানুষ নাকি রে ভাই?
আরে কইস না রে ভাই, মোর যত জ্বালা।
হ্যাঁ।
এই এই দেখ, আজকে কয়খান বিয়ের ঘটকালি করলু।
আচ্ছা, তোর জুতে ফির হাতত কে রে?
আরে কইস না রে ভাই, ঘটকালি করে পয়সা দিয়া এই জুতা জোড়া কিনছো।
হাইস, আচ্ছা, কত এলা? এই সকালে আসু, সকালে বেলা ভাটি মরি গেল, তোর একটা কাণ্ড জ্ঞান নাই, কইয়ে দেখিস যাবো।
আরে তারা কাজ না থাকলে এই তোর বাড়ি অসময় আইসব পারবা।
এই সাগাই সদর আসিয়া চাতা দিয়ে বসিয়েছে, কইয়ে দেখিস যাবো।
হ্যাঁ, তো ব্যাপার হল কি, মোর ভাই সময় নাই, আরো দুইটা ঘটকালি তোর বাদ দিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, ক। তোর তো ঘটকালি আর ঘটকালি, দুইটা চারটে পাঁচটা হয়ে থাকবে, কলা কি খবর কথা?
কথা হল কি, আজি কথা দিছ, আজি কথা দিছ মানে জ্বালাই।
হ্যাঁ ক। আরে আজি তো দিছিস ওটা মুই জানো, এলাই যাবো না পরে যাবো?
আরে এখন তোর সময় নাই রে।
এলা চল, আর দেরি করা যাবে না।
ব্যাপার হল যে ছাওয়ার তোমরা দেখিয়েছ লক্ষ্মী
আরে না, আমি হয়তো হারান ঘর আর যদি কি
এই কুচবিহার মোর মতো ঘটকায় মানে আরে নলিন গীতালের মতো মাছি তুই ঘটাইছ, এটা কাই যাবে?
হ্যাঁ
এই কথা।
এই ঘটকটা কোনো আক্কাল জ্ঞান নাই, আসবে সকালবেলা বেলা 4টে করে বাজে, তার এই ঘটকটা দেখা নাই। আরে কেমন ঘটক রে ভাই, মানসিক আছে কিরে? তুই কোথায় গেছিস? লোকগুলো পঁচিশ টাকা নাই করিস তুই? হ্যাঁ, আরে ঘটক নাকি? আরে দেখ তো, তুই তোরই কথা খবর নাকছিস রে।
আরে দাদা, মুই হলো কুচবিহার এক নম্বর ঘটক, কথা দেন একেবারে একেবারে কথার খিলাফ হয় না, ওই সময়ের কম বেশি। তা কথা হল কি, এই যে এই যে এই যে এমনি হলো
নমস্কার নমস্কার।
কথা হল কি, এই যে শোক হল দেখা দেখির ব্যাপার না।
দেখা দেখি
ও মা,
ওই যে মনে আসছে।
ও ভালো আছিস? দেখলে ভাই এগিয়ে হাত মাইনো।
হ্যাঁ
হ্যাঁ
ব্যাপার হল কি,
হ্যাঁ হ্যাঁ শোন, তাহলে ওই যে দেখা দেখি ব্যাপারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখির ব্যাপারটা কম কি, এই দেখা দেখির ব্যাপার না।
আরে ওখানে সওয়া যখন, শোনে ওখানে সওয়া যখন দেখা না হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আরে কি আর দেখি, হ্যাঁ দেখা দেখি আর বাদ দে, এই দেখলুমই না, আর কি দেখবি কইয়ে সওয়া।
দেখা দেখি নাকি না?
হ্যাঁ
হ্যাঁ ভাই, কথা হল কি, দেখা দেখি করে খাবার না, খাওয়া দেখি ফেলাইছে, দেখি ফেলাইছে না।
হ্যাঁ দেখা দেখি লাগবে না, তাহলে আলোচনা করা যায়।
আলোচনা মানে কি? আলোচনার ব্যাপার না।
আলোচনা কি করবো কত,
আরে যতই হোক ওই দাবিটা
ও কথা না কইস।
হ্যাঁ
ওই
ওই চুলকানি রে, আরে কোটে তুই আসা তো এই আসে তো না
কে রে শুনকে
কে কি হয়?
আরে লোকগুলো আসছে, ওনার সাদা করিয়ার মতো
শোনো তো শোনো, চা যে করিম চিনি আনছেন? চিনি?
সে তুই ওগুলো কথা কস না, এরা তুই জানিস না সকাল শুবে লোক করছে, শুবে লোক, সেই জন্য চিনি গুলো আনো। হ্যাঁ, তুই নাল চাই করিয়া লবণ দিয়া।
তা মুই অমনি করি আনো।
হ্যাঁ, যা করিয়া।
ঘটকালি মানসি, মোর নেশা হয়ে গেছে। তাহলে হ্যাঁ, হ্যাঁ,
তা হারান, মুই কম কি? ওই দাবি দাওয়ার কথা তো।
এই আরো এই দাবি দাবা, এই দাবি দাবার কথাটা তুলবি না, আমরা কুচবিহার থেকে দাবি দাবা তুলি দিছি।
হ্যাঁ, বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো ছেলে বাবাকে ইউনিয়ন করিয়া কুচবিহার থেকে দাবি দাবা তুলি দিছি, দাবি আর নিবে।
তাই লোকটা মনে হয় ভালোই আছে।
হ্যাঁ
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ, বলুন না, দাবি দাবা তুলি দিছি। হ্যাঁ শোন শোন, কম কি ওই দাবি দাবা তো তুলি দিছি, ওটা কওয়া যাবার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চুপ চুপ চুপ, দাবির কথা কলি না। হ্যাঁ, সরকার কখন কি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মুই কম কি, যতই হোক বেটাক যখন বিয়ে দিম 7-5টা নয়, একলা বেটা।
ওই আর কি।
কম কি ওই যৌতুক হিসেবে যদি কিছু দেয় আর কি, যৌতুক একলা বেটা মোর।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ভাই, মানসি পুরো ভালো, খাটো খুটো মানসি
কি কয় হারান?
হ্যাঁ, কুচবিহারে মোর নামে।
খুবই ভালো। দাবি নিবেন না ওই
হ্যাঁ, ও যৌতুক হলে হবে।
ওই যৌতুক হিসাবে আর কি।
আরে হারান, যৌতুকের কথা কয়, তুই ওগুলো চিন্তা করিস না, জিজ্ঞেস করে কি নিবে যৌতুক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা, এই যৌতুক হিসাবে তোরা কি কি নেওয়া যায়?
কি নিব শোন তো, এদিকে এদিকে কানে কানে কম কম কি, গরিব মানুষ যখন, হ্যাঁ চারটে বেটি, হ্যাঁ তা গরিব মানুষ হিসেবে কি দিবে ক?
ওই আর কি। হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
এখন তো দিনকাল পড়ছে জানিস, ওই যৌতুক হিসেবে কি কম গরিব মানুষ, ওই ঘর সাজা জিনিসগুলো দিবি আর কি।
ওই ঘর সাদা জিনিসগুলোর মধ্যে,
আর শোন তো আগত পাবি না না পাবে, ওই আগে আগে দৌড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
শোন, শুনে
ঘর সাদা জিনিসের কি কি নেওয়া হয় খুলি কর।
মাথাটা নষ্ট করে দিলি, ঘর সাজা জিনিস। হ্যাঁ কথা ঠিক, সেদিন মধ্যে একটা বেটে বিয়ে হয়েছে না, তাতে দিছি আর কি, অন্য আর কি। তা মনে কর এখন ইয়াও খাট খাটটা পরে কম, ওখানে একটা বড় ভারী জিনিস তো, ইয়াও ঘর সাজা, সুকেস, আলমারি, গোদরেজ, ফ্রিজ, হ্যাঁ আলনা না কাপড় ধোয়া, হ্যাঁ। আর কম কি এই থাকতে উমের বেটি জামাই মোরা কি রে, মোর তো চাংড়াতে দিন গেল না। হ্যাঁ, তা কম কি ওই খাট খান আর কি, ওখানে যাতে না ওই
তাই আমাকে ঘিরে
হ্যাঁ হ্যাঁ বাক্সর মতো, বাক্সর মতো, হ্যাঁ ওই শগুন কাঠের, আর শগুন কাঠের বাক্সর মতো আর কি, ওই বড় সড়ো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাহ,
এই খাটো মানসি হলি হবে কি কিচ্ছু দেয় নাই, ওই তোমার বেটি জামাই থাকবে
হ্যাঁ, গরিব মানুষ, গরিব মানুষ আয়া বিয়ে ওখানে ভাঙ খাওয়া ভালো আছে। ক
তো ওই বাড়ির সাদারি জিনিস না, আর ওই সবুন কাঠের না ওই চাইপাকে ঘিরে নিয়ে বিছনিয়া ওই ওখানে।
হ্যাঁ ক, আরে বক নাকি, বক বক।
হ্যাঁ, বক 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 বক।
ও বক্সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আরে হারান, ওগুলো তুই চিন্তা করিস না। শোন, পরে মুই গরিব হওয়ার পর মোর টিকিট সামনে নাই থাকতে পারে, মোর যে ওই আত্মীয় স্বজন আছে না, ওগুলো বড় বড় চাকরি করে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানিস। ওই আমার তত্ত্ব শ্রেণীতে ওই বড়বাবু আছে না, ওই অশোক স্যার, ওই উমায় মোর নাম ধর্মদাদা হয়, উমায় কইছে ভাই তুই চিন্তা করিস না, তোর বেটির বিয়া যত জিনিস আগে মুই দিম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই কথা তো আগত কবু, হ্যাঁ এই কথাটা তো কবু আগত। আরে যদি চাকরি বাকরি করে না আত্মীয় স্বজন, তা বক্সের উপরে আরো যদি উন্নত মানের কোনো খাট কিনে ওকে তাহলে ভাই।
তা, এখান হবে।
হ্যাঁ।
শোন, আরো কি লাগবে, শোন।
হ্যাঁ, আচ্ছা, কং কি?
হ্যাঁ, কি করি আর, ঘর সাজা জিনিসগুলো
ওই সোনা বানা ব্যাপার, সোনা, সোনা।
হ্যাঁ, হ্যাঁ, এই বয়সে সোনা বানা কি করো যে দাম বাবা। শোন, শোন, উমার বেটি জামাই কিনা দিবে সোনা বানা, মুই আর কি করং না? হ্যাঁ, তাই ইয়াও, উমার বেটি জামাইকে দিবে, উমারে সোনা উমারে থাকবে। কং কি, সোনা বানার মধ্যে আর কি দিবে কয়া? ওই হাতের কানের গলার উমার বেটি। হ্যাঁ, কং কি জানিস, মোর না মেলা দিনের একটা স্বপ্ন, মোর যদি একটা হাতের আংটি দিলে হয়।
মানসি শুনবে, মানসি শুনবে।
আরে মোর, শোন, শোন, এই সব মিলিয়ে, আর কি গরিব মানুষ, এই ভরি দশেকের কথা কয় আর কি। 10 ভরি। আমার বেটি জামাই থাকবে।
আর কি করে?
কিছু চাই নাই সোনা বানা হিসাবে। ওই ভরি দশেক।
হ্যাঁ, হবে।
10 ভরি?
হ্যাঁ।
মাত্র?
না, বাবা, আরো বেশি দিলে রে, শোন।
আরে শোন, আরে শোন।
হ্যাঁ।
মাত্র 10 ভরি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোর ওই ছাওয়ার না মামা কোনো আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
উমায় বড় অফিসে চাকরি করে।
বাপরে।
উমায় কইছে, ওই ভাগ্নি আর জামাই জন্য মালাখান 10 ভরি দিলে
হ্যাঁ। মাথা নষ্ট, মাথা নষ্ট। বাবা, মালাখানে যদি 10 ভরি হয়, আরো বেশি যাবার পাইলে হয় রে। তোর কথা খালি কই গরিব মানুষ, গরিব মানুষ। হ্যাঁ, হ্যাঁ, এটা তো ঠকছি।
তুই ওগুলা চিন্তা করিস না। হ্যাঁ, পা দিব।
হয়েছে?
চায়াই ঠকলাম।
না, হয়ে গেছে।
হ্যাঁ, চায়াই হ্যাঁ।
এইটার কথা হল কি? টাকা পয়সা।
হ্যাঁ, হ্যাঁ। বাপ, দুইটা চাইলাম, দুইটাতে ঠকলাম, টাকা পয়সা না আগে। কি করবো আর? সোনা বানা তো ঠকলাম, ঘর সাজা জিনিসগুলো। তুই খালি কইস গরিব মানুষ, গরিব মানুষ, এলা এখন বাবা, মুই গরিব হলে আত্মীয় স্বজন সব ধনী। হ্যাঁ, কং কি হারান, শোন, টাকা পয়সা এই বয়সে কি করি? মোরে যত সব সম্পত্তি। হ্যাঁ, মোর তো কিছু কেনা খাবার নাই। আর ডিগ্রি মাছ থেকে শুরু করিয়া পাঁচ সাতটা খাসি, বড় বড় খাসি। হ্যাঁ, ওইলে মেলা হয়ে যাবে। আর যেলে কম ভিডিও, ভিডিও, মোর তো সব বড় বড় ফ্যামিলি জানি না। হ্যাঁ, কং কি? ওই নুন তেল কেনার জন্য আর কি। ওইটাই। তো ওই হিসেবে বেশি কিছু না দিই। কি আর কম কর? হ্যাঁ, টাকা পয়সা। 8 লাখের কথা ক। 8 লাখ।
8?
ক তা 7 লাখের কথা ক।
ওই, টাকা পয়সা কিছু চাই না।
আরে কি হইলে?
গরিব মানুষ।
উয়ে একটা কথা কইছে।
কি কয়?
তা মুই ওটা থেকে এক কমাইছো। 7 লাখ।
কিসের 7 লাখ?
7 লাখ, 7 লাখ।
ওইটা আবার কি 7 লাখ?
7 লাখ।
ও, 7 লাখ।
হ্যাঁ, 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 7 লাখ।
সেইটা কয়।
হ্যাঁ, 7 লাখ, হ্যাঁ।
7 লাখ? হ্যাঁ, মাত্র?
করলু রে বাবা, আরো বেশি দিলে। মুই 8 কয়া ঠকলু, তুই ফির এক কমালো, এলা দেখো মাত্র কয়। কি কাম করে?
শোন।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো ঠকলাম।
ওই মোর ধর্ম দাদা আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওই সুশীল খেপার নাম শুনছিস?
হ্যাঁ। হ্যাঁ, কি দেবো?
সুশীল খেপা। উমায় কইছে, ভাইয়া তুই চিন্তা করিস না।
হ্যাঁ।
তোর বেটির বিয়াত মুই ওই 10 লাখ টাকা ডিমান্ড দিম।
হ্যাঁ, হ্যাঁ, বাপ দেখা, 2-3 লাখ নাই।
তুই ওগুলা বিষয়ে কোনো চিন্তা করিস না, পালে দিম।
হ্যাঁ, হবে।
চায়াই ঠকলাম ভাই।
হবে, হবে।
চায়াই ঠকলাম। হ্যাঁ। একে একে তিনবার চাইলাম, তিনবারই ঠকলাম।
হ্যাঁ।
কি করা যায় আর?
হ্যাঁ। তাহলে হল কথা।
হ্যাঁ।
তাহলে দিন তারিখ করা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে ওই দিন তারিখটা দেখো।
হ্যাঁ।
হ্যাঁ।
শোন তো দি, ছবি তো হইল।
হ্যাঁ, হ্যাঁ।
চায়াই ঠকলাম।
চায়াই ঠকলাম।
তা মুই কং কি?
হ্যাঁ।
মানে ছাওয়াখানার বয়স কত হইল?
এই বয়স কালি মুই ভাত খাই আসলু।
খালি চা দিলে, ভাত দিলে
শোন তো, শোন তো, ভালো করি শোন তো।
কি কয় হারান রে, কি কয়?
কয় বলে ওই ছাওয়াগুনার বয়স কত?
হ্যাঁ।
হ্যাঁ, বয়স কি করে না, বয়স কি করবে? আরে এত কিছু মুই দিবার পাং, এতগুলো টাকা চাই,
হ্যাঁ।
হ্যাঁ।
তাক দিবার পাং, এতগুলো সোনা চাই, তাক দিবার পাং, এই বয়সগুলো মুই দিবার না পাই, এটা কোনো কথা হলে?
হ্যাঁ, হ্যাঁ, এই শোন তো, বয়স তোরা কত হবি রে?
কে ভাই? এক খুলি কর ভাই, বয়স কোনা কত ভাই?
ওই চুলকানি রে, ওই মাইয়াটার না বয়স কত?
কেমন ছাওয়ার বাপ।
এই 14 চলছে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই হারান, হ্যাঁ, বল। ওই 13 পার হয়ে 14।
হ্যাঁ, হবার নাই। হবার নাই।
কে হবার নাই?
না।
হবার নাই কে?
এই 14 বছরের ছাওয়ার সাথে তো ভাই মুই মোর বেটার বিয়ে দিবের না।
আরে মুই কত ঘটকালি করলু?
হ্যাঁ।
কত ঘটকালি করলু? 14 করলু, 15 করলু, 18 করলু, 25 অব্দি করলু।
হবে না রে ভাই।
হ্যাঁ?
হবে না।
কে হবে না?
বেটার বিয়ে হবে না, 14 বছরের ছাওয়ার সাথে মুই বেটার বিয়ে দিবের না।
তোমার যেটা চাইছে মুই ওইটাই দিবার চাইছো।
তখনই মুই কইছু এলা বিয়ে না দেই। তখনই কইছু এলা বিয়ে না দেই। মোর কথা শুনছেন?
হবার না রে, হারান ছাওয়া।
হ্যাঁ?
ও কাকা, কাকা।
হ্যাঁ, কি রে ভাই?
মানসি এসে কথা।
ওইটাই তো লাগছে কেসাল। এত কিছু দিবার চাই, সবই মুই দিলু, এলা বলে বয়সত
হারান। হ্যাঁ। হবার না ভাই, এই ছোট লোকের বাড়িতে যাই, বুঝে না।
কি? মুই ছোট লোক? মুই ছোট লোক? বাকই রে, বাকই, কুটি গেল রে? আন্তরে ন্যাংরা খান, মুই ছোট লোক।
হারান, এই মুই গেলু রে, হবার না রে।
হ্যাঁ, কুটি যা?
মুই তো কাকি কয়ে দিছো যে অল্প কম বয়সে বেটি বিয়ে দেন না।
শোনো ভাই, তোমরা তো ওই কথা কন নাই। ইমরা কেনে বলে কয়, কম বয়সে বিয়ে করা যাবে নাই। ইমরা কাজে বুঝিনি, কম বয়সে বিয়ে কিয়া করা যাবে নাই।
হারান, হ্যাঁ। তুই বুঝা, মুই চললু।
দাঁড়া, উঠে যা। আজকে ভাঙে দিয়ে যা, আর কয়া দিয়ে যাওয়া খাবে মোক।
হ্যাঁ ভাই, তোমরা আমার বোঝো, মুই আসো।
ওই হ্যাঁ, উঠে যাই তুই, দাঁড়াও। আজকে কয়া দেওয়া হবে, কম বয়সে বিয়ে দিলে কি কি হয়?
এলা বুঝে আন।
হবার না রে ভাই, এই 14 বছর এত কম বয়সে ছাওয়ার সাথে মুই মোর বেটার বিয়ে দিবের নং রে।
কেনে হবার নাই? বুঝি দেওয়া হবে মোক।
বুঝে গেলা, কেমন বুঝে, বুঝে গেলা।
কইয়া দেখি রে, আসি আইলে যন্ত্রণা চলতো।
হ্যাঁ ভাই, একটু টপ করে যায় না আসি।
এই, কুটে যাই, হ্যাঁ, দাঁড়াও। মোক কয়া দেওয়া হবে আজকে।
দেও, এলা বুঝি দাও। এলা বুঝি দাও। বুঝি দাও, ওরে যা বুঝি দাও, বগলা বুঝি দাও, বুঝি দাও। মুই সিধা, মুই বুঝি দাও না, বুঝি দাও।
আচ্ছা, তোমরা ওই 14 বছরের ছাওয়ার সাথে কেউ বিয়ে করা যাবে না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কেন যাওয়া যাবে নাই?
আচ্ছা, কথার কথা, 14 বছরের ছাওয়ার সাথে মোর বেটার বিয়ে দিলুম, তাহলে অল্প বয়সে ছাওয়ার মা হবে তোমার বেটি?
হবে।
হ্যাঁ, তার ছাওয়াটা কেমন হবে? অল্প বয়সে ছাওয়ার মা হলে কেমন হয় ছাওয়া জানেন? বয়স নাই হইতে কোনো কিছু যদি ফল ধরে, কি হয় ফলটা?
ওটা আজকে হয় না কালকে হয়?
ওরে বাবা।
বুঝেন তো, বুঝেন, ভালো করে বুঝেন, মোর কথা শুনে না।
আর চুপ কর। বেটি যা মানে টাকা উঠাবো কথা। উমার কাছে শুনি নিবা যে কি হয়।
কাকি, মুই এত করে কলু, আর তোমার তা কয়ে নাই কাকি।
তোমরা তো আর এই কথা কন নাই, খালি কম বয়সে বিয়ে দেওয়া যাবার নাই, কম বয়সে বিয়ে দেওয়া যাবার
নাই। আরে হবার নাই তো। 14 বছরের ছাওয়ার সাথে যদি বেটার বিয়ে দেওয়া যায়, আচ্ছা, অল্প বয়সে বাচ্চা হবে, বাচ্চাটা বিকলাঙ্গ হবার পায়, একটু হালকা কমজোরি, রোগাগ্রস্ত হয়। এমনকি জানেন, তোমার বেটির জীবনহানিও হবার পায় না, মরিবাও পায়।
হয় নাকি?
হ্যাঁ। আচ্ছা, তোমার বেটি যদি ভাই মরে, মোর বেটাক আরো কাউ কইয়া দিবে? বর্তমানে কইয়ার যে অভাব ভাই কন তো।
সেটাও তো কথা।
তো কথা।
তা আমরা অল্প বয়সের ছাওয়ার সাথে কিয়া বেটার বিয়ে দিমু? আরে খালি কি সেটা? আরো আছে।
আরো আছে?
হ্যাঁ, আরো আছে। মানে তোমার ছাওয়া যদি পড়া পড়ান, তা সরকার কত সুযোগ সুবিধা দিবে নাগছে জানেন?
কি দেয়?
হ্যাঁ, এই তো।
মোর বেটি?
হ্যাঁ।
সরকারের মাথার জ্বালা
হ্যাঁ, সরকারের মাথার জ্বালা। এই দেখো, 13 বছর থেকে 18 বছর অবধি কন্যাশ্রী টাকা দেয় সরকার।
হয়।
হ্যাঁ, পড়াশোনার জন্য 1000 টাকা করে দেয় বছর।
এগুলো তুমি জানো না?
হ্যাঁ, আরো দেয়, আরো দেয়।
কি দেয় আরো?
হ্যাঁ, 18 বছর পার হইলে 18 থেকে 19-এর মধ্যে 25,000 টাকা দেয়, যেটার নাম পেটু। হ্যাঁ।
তোমরা মোর ভাগ্নি গুনা পাইছি।
হ্যাঁ, এই তো 25,000 টাকা পায়। তাহলে যাতে ছাওয়াটা প্রাপ্তবয়স্ক করে বিয়েও দেয়, আরো দেয়।
আরো কি দেয়?
হ্যাঁ, স্কুলে দেখা জুতা দিবে লাগছে, ছাওয়ার পড়াশোনার জন্য সবুজ সাথী সাইকেল দিবে লাগছে, ওগুলো তো থাক। 18 বছর পরে কন্যাশ্রীর টাকা দেয় 25,000। আরো যদি পড়াশোনা করতে থাকে, করতে থাকে, আরো সরকার থেকে টাকা দেয়, জানেন?
হয়।
হ্যাঁ, বিজ্ঞান বিভাগের জন্য, উচ্চশিক্ষার জন্য 2500 টাকা দেয় বছরে, মাসে। তারপরে কলা বিভাগের জন্য 2000 টাকা দেয় মাসে মাসে। হ্যাঁ।
এত দেয়?
হ্যাঁ, সরকার দেয় তো, যাতে আমার ছাওয়াটা পড়া পড়ে পূর্ণ প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে হয়। আরো কি জানেন? যদি প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে দেয় ওর বাপ মাও, তাহলে রূপশ্রীর 25,000 টাকা দেয় সরকার।
আরো 25?
হ্যাঁ, 25,000। আবার এমনকি যদি পড়াশোনা করতে থাকে, সরকার থেকে লোন দেওয়ারও ব্যবস্থা করছে বিনা হ্যাঁ।
সুদে। ভালো করে শুনি নাও।
হ্যাঁ, তুই যে এগুলো কথা এতদিন কইস নাই রে, খালি কম বয়সে।
কবার দিছেন তোমরা?
কম বয়সে বিয়ে দেওয়া যাবে না, আর কম বয়সে
বিয়ে দেওয়া যাবে না। এলা বুঝছেন আমরা?
হ্যাঁ, শোনো ভাই রে, যাক, না জানিয়ে তুমি অনেক কিছু কথা কইছো। ভুল টুল হলে মোক ক্ষমা করে দিবেন। তা আইসো না কোলাকুলি করি।
বাপ রে, আজকে ঘটকালি করি আসি যেমন ভালো জমি গেলে। হ্যাঁ।
যাই হোক, তোমরা গুলা শোনো, মুই যা ভুল করি ধরছ, তোমরা গুলা এইরকম ভুল করেন না।
হ্যাঁ।
সরকার যদি আমার কইনা ছাওয়া পড়া যদি এত সুযোগ সুবিধা দেয়, তাহলে আমার পড়া পড়াই কি?
সেটাও তো ঠিক, সেটাও তো ঠিক। পড়াশোনা করতে তো আর ভেজাল নাই। ছাওয়ার সরকার যদি শখে মানি নেয়, কইনা ছাওয়া সরকার যদি শখে মানি নেয়, তাহলে আমার পড়াশোনা ছাওয়া করাইতে কি? হ্যাঁ রে।
তাহলে সবাই আজকে একদিনে শপথ নেই।
হ্যাঁ, শপথ নেওয়া যায়।
হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে সোচ্চার কণ্ঠে বলি, মেয়েরা আমাদের
ঘরের সম্পদ,
ভবিষ্যতের
ওদের নিজ পায়ে দাঁড়াতে দিন।
কন্যাশ্রী ওদের প্রেরণা। শিক্ষা চেতনা।
কন্যাশ্রী
দেশ। নারীর শিক্ষা চেতনা।
কন্যাশ্রী দেশ।
নারীর শিক্ষা চেতনা।
কন্যাশ্রী দেশ।